নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ প্রথমবার গুগলি মামার বাড়িতে মামা ভাত খাবে।
সোনা, সোনা, ও সোনা মা, বসো বসো বসো, জল দেবো জল দেবো, বসো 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 বসো, না খেলা করো, এগুলো নিয়ে খেলা করো। টুকি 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 টুকি, ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে। হ্যাঁ ঠিক আছে ভাই।
চারতলাতে উঠতে কষ্ট হয়ে গেছে। মামা ভাতের অনুষ্ঠানটা অ্যাকচুয়ালি আমাদের মধ্যে আছে দুপুরবেলা, তাই দুপুরবেলা গুগলিকে ভাত খাওয়ানো হবে আর রাতের বেলা কেক কাটে অনুষ্ঠান করা হবে। তাই আমার দিদি এসছে আর রিঙ্কু এসছে সবাই, আর বাকি যারা আছে তারা সবাই রাতের বেলা আসবে। সোনাকে স্নান করিয়ে নিয়ে এসেছি, তারপরে ওর না ঘুম পাচ্ছে, এই সময়টা ও ঘুমায়, তো মোটে খাবেই না। দেখছেন ভাইয়ের কাছ থেকে কেমন করছে, ও খায়।
এবার রাখ, মাছের মাথাটা ধর শোনা।
আগে একটু জল দে, আগে একটু জল দে, জল দে।
ওলে বাবালে, ওলে বাবালে।
আমাকে ওটা ভিডিও।
রাজদীপ আয়, রাজদীপ, রাজদীপ আমার এই সাইড দিয়ে আয়, আয় ওর পাশে বস।
পরে যাবো, তুই যা। হ্যাঁ,
চলো।
ওকে কিছু সময় ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ঘুম থেকে উঠে ওকে আবার এরকম করে আমরা বসে ফটো আর ভিডিও বানিয়ে নিয়েছি। দেখছেন ও কান্না করছে, থাকছে না। আজকের দিনে যে কি হয়েছে জানি না। আর ওপর থেকে কেউ জোরে কথা বলছে সাইডের দিকে, তো আরও বেশি কান্না করছে। সোনার পছন্দের কিছু ছড়া গান আছে, তাই সেইগুলো চালিয়ে দিয়েছে ভাই বক্সে। আর ওকে এবার ওকে আর একটু ঘুম পাড়িয়ে দিতে হবে, নয়তো সন্ধ্যাবেলা তো এক কান্নাকাটি করলে তো হবে না। তাই এটা বলছিলাম পিঙ্কিকে। তা এখন চলে এসেছি জেঠুর বাড়িতে এই সন্ধ্যাবেলা। দেখছেন ওকে একটা রেড কালারের ড্রেস পরিয়েছি। ড্রেসটা পরে কিন্তু খুব ভালো লাগছে, কিন্তু ও পরবে না, ও পরতেই চাইছে না আর কান্না করছে এরকম। আর সবাইকে দেখে না ও আরও বেশি মানে হয় হয়তো বাচ্চারা এরকম ঘাবড়ে যায় কি জানি না আমি, তো সবাইকে দেখছে কান্না করছে। দেখি সবাই বসে আছে আর বাকিরা সবাই আসছে। অন্য সময় কানার কাছে গিয়ে কেমন হাসছে খেলে, আর আজকে দেখেছেন কান্না করছে। কেন জানি না এই ড্রেস পরার পর থেকে আরও বেশি কান্না করছে। আর দুপুরবেলা এরকম ওর সামনে শঙ্খ বাজিয়েছে, তারপর থেকে শুধু কান্না করছে। আর শঙ্খ বাজালে যে ভয় পায় সেটা আমরা আজকে বুঝতে পেরেছি। এখন আর থাকছে না কানার কাছে। আমার সোনার এই ফটো ফ্রেমটা খুব পছন্দ হয়েছে, তখন থেকে শুধু দেখেই যাচ্ছে, দেখছেন ওর খুব পছন্দ। এই যে আমার মেজে পিসি, আমার মেজে পিসি যতক্ষণ না আসবে আমাদের অনুষ্ঠানের ভিতরে ততক্ষণ আমাদের বোনগুলোর কোনো মজাই হয় না, জানেন না। আমরা সবাই মিলে আমার মেজে পিসির সাথে খুব মজা করি। আর দেখছেন আমার বোনটা কেমন করছে, নাচ করছে পিসিকে নিয়ে, আর পিসি ওর সাথে খুব মজা করে, জানেন না। আমার জেঠুর বাড়ি কয়েকদিন পরে পুজো হয়, আপনাদেরকে দেখাবো। দেখবেন আমরা খুব মজা করি সব বোনগুলো মিলে, আমরা পিসিদের সাথে খুব মজা করি। আমার সেজে পিসি এখনও আসেনি, হয়তো রাস্তায় আছে। এদিকে কাণ্ড দেখুন, পিঙ্কি চুপ চুপকে এসে কফি আর পকোড়া খেয়ে নিচ্ছে, আর মাইমার কাছে সোনাকে রেখে এসছে। এদিকে রিঙ্কু আর পিসির পকোড়া আর কফি খাওয়া ডান। এবার নাচ গান হবে। এবার পিসিকে নিয়ে আমরা না সব বোনগুলো ডান্স করেছি। আর দুঃখের বিষয় এটাই, যখন আমরা ডান্স করেছি তখন আমার ব্লগ বানানোর কেউ ছিল না আর কি। তো যাই হোক, রিঙ্কু যেটুকু ডান্স করেছে আমি সেটুকু ক্যাপচার করতে পেরেছি, আর বাকি যেগুলো আমরা সবাই মিলে করেছি সেটা আমি ক্যাপচার করতে পারিনি। আমাদের সোনা হচ্ছে সবার থেকে ছোট, তো এই জন্য ওর এই অনুষ্ঠানে সবাই আমরা খুব মন খুলে আনন্দ করেছি, আর আমরা খুব ভালো লেগেছে জানেন না সবাইকে একসাথে দেখে। চলুন এবার আমাদের তো নাচ গান শেষ হয়ে গেছে, সবাই দেখে নিয়েছে। চলুন এবার সবাই মিলে আমরা ফটোশ্যুট করব।
চলুন এবার কেক কাটা যাক। সোনার জন্য কেকটা নিয়ে এসছে আমার ভাই, আর কেকের গায়ে লেখা আছে রাইস সেরেমনি। তো সবাই সামনে চলে এসেছি, সোনার এবার কেক কাটা হবে। সোনার একটা পছন্দের ছড়া গান চালিয়ে দিয়েছে আর খুব খুশি হয়ে গেছে ও। এখন কেক কাটবে, তাই এর জন্য রেডি। দেখছেন এখন সোনা ডান্স করছে। অ্যাকচুয়ালি ওর পছন্দের ছড়া গান চালিয়ে দিয়েছে বক্সে, তাই এই জন্য ডান্স করছে। আর রেড কালারের ড্রেসটা যতক্ষণ পরেছিল ওর কান্নাই বন্ধ হচ্ছিল না। আর ড্রেসটা খুলে দিয়েছে, বাস এখন দেখুন খুব খুশি। দেখছেন দেখছেন গানটা যেই বন্ধ হয়ে গেছে ও দেখছেন চুপ হয়ে গেছে, আর কিছু বলছে না। গান চালিয়ে রাখতে হবে ওর জন্য, ছড়া গান, আর কোনো গান চালালে হবে না। দেখছেন আমার ভাইয়ের কাণ্ড, কেক খাওয়ালে আবার কেকটা মুখে লাগিয়ে দিচ্ছে, মানে পুরো মুখটা ওর মিষ্টি মিষ্টি করে দিল।
এখন গুগলি সবার সাথে ফটো সেলফি তোলা নিয়ে ব্যস্ত। দেখছেন ওর সাথে সবাই ফটো তুলেছে আর ও সবার সাথে ফটোও উঠাচ্ছে, জানেন। আজ আমার বৌদি আর আবির বাড়িতে নেই, এই দুজন নেই বলে খুব মিস করছি আমি। রাত এখন প্রায় 11টার মতো বাজতে যায়। এদের সবাইকে খেতে বসিয়ে দিয়ে দিয়েছি। আমার গুগলির এই ছোট্ট মামা ভাতের অনুষ্ঠানটা আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে আমাকে জানাবেন। আজ আমার ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।